শুরু হচ্ছে australia সফর। australia র মাটিতে পাঁচ টেস্টের সিরিজ খেলতে নামবে টিম india। আর প্রথম টেস্টই পার্থ। পার্থ মানে বিভীষিকাময় বাউন্স, যেমন বাউন্স তেমন গতি। এই পার্থে প্রথম টেস্ট ভারতের কাছে হবে অ্যাসিড টেস্ট, কারণ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়ে australia সফরে যাচ্ছে টিম india। আর প্রথম টেস্টেই টিমে নেই রোহিত শর্মা। দলকে প্রথমবার নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরার কাছে কাজটা কতটা কঠিন হবে? নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হতে হয়েছে টিম india কে। সেই সিরিজের হারের ভার কাঁধে নিয়েই এবার australia গিয়েছে টিম india। সেই australia য় প্রথম টেস্টেই নেই অধিনায়ক রোহিত শর্মা। অধিনায়কের না থাকাটা টিমের জন্য অনেক বড় ডিসঅ্যাডভান্টেজ। australia র মাটিতে সিরিজের প্রথম টেস্টেই নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। বুমরার কাছেও কাজটা কতটা কঠিন, এই নিয়ে editorji বাংলার সঙ্গে কথা বললেন প্রাক্তন জাতীয় নির্বাচক Pronob Roy.
দেখুন, first test always a tough test australia তে। এমনিতেই australia ট্যুর যথেষ্ট tough tour because of the bounce.
hmm
আমাদের ছেলেরা australia গেছে উইথ লেস কনফিডেন্স, because নিউজিল্যান্ডের কাছে আমরা তিনটে টেস্ট ম্যাচে হেরেছি।
হেরেছে। হুম হুম
তো সেটা একটা ডেফিনেটলি এরা মেন্টাল স্ট্রেস তো হয়।
হুম
তারপরে রোহিত ইনফ্যাক্ট হয়তো ফার্স্ট টেস্ট খেলছে না, কয়েকজন অলরেডি ইনজার্ড।
পার্থে নেই, হ্যাঁ। হুম
তো সেই জায়গায় দেখতে গেলে australia যেন মনে হচ্ছে যেন একটু এগিয়ে রয়েছে। ইন্ডিয়ান ব্যাটসম্যানদের সঙ্গে তো অস্ট্রেলিয়ান বোলারদের
হুম
নর্মালি যুদ্ধটা হয় আর কি।
হুম হুম হুম
তো ইন্ডিয়ান ব্যাটসম্যানরা এবারে সেরকম ফর্মেও নেই, তো একটু যেন পেছন থেকে india স্টার্ট করবে মনে হচ্ছে।
হুম
কারণ আজ থেকে বেশ কিছু মাস আগেই এই ট্যুরটা ছিল এবং ইনিশিয়ালি আমরা সবাই ভাবছিলাম যে ওয়েল প্রিপেয়ার্ড হয়ে india টিম পার্থে যাবে, এবং পার্থ অবশ্যই australia র মধ্যে যে কটা টেস্ট গ্রাউন্ড আছে তার মধ্যে সবচেয়ে বেশি দ্রুততম আর কি, এবং বাউন্স তো বেশি আছেই আর কি।
হুম বাউন্সি পিচ। হুম হুম
এবং australia ওয়েল বলা যেতে পারে প্ল্যান্ড যে প্রথম টেস্টই india কে যদি ওয়ান জিরো করে দেওয়া যায় তাহলে যাতে india ফেরত না আসতে পারে সেখান থেকে আর কি।
হ্যাঁ। হুম আচ্ছা।
আর india সেই কাজটা অনেকটাই এগিয়ে দিয়েছে australia কে। তার কারণ হচ্ছে ইনজুরিস অ্যাজ ওয়েল অ্যাজ ক্যাপ্টেনের না থাকা।
হুম
ক্যাপ্টেনের না থাকাটা বড় ব্যাপার, because first time captaincy করবে বুমরা।
বুমরা।
অস্ট্রেলিয়াতে, which is not very easy.
প্রথম টেস্টে দলে নেই অধিনায়ক রোহিত শর্মা। বিরাট কোহলিও গত কয়েকটি টেস্টে ফর্মে নেই। কে এল রাহুল কতটা ফিট, যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করবেন কে, অনেকগুলি প্রশ্ন টিম ইন্ডিয়ার অন্দরে ঘুরে বেড়াচ্ছে।
বিরাটকে নিয়ে নানা রকম তর্ক বিতর্ক চলছে।
হুম
অনেকেই চাইছে বিরাট এবং রোহিতের সময় শেষ হয়ে এসছে, this is going to be the last trip to Australia.
হুম হুম
বিরাটের যে ধরনের মানুষ, যা মানসিকতা, তাতে বিরাটের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে এই সিরিজে তাদেরকে বলা যেতে পারে যে যারা বিরাট সম্বন্ধে ভাবছে নেগেটিভ, তাদেরকে তাদের মুখ বন্ধ করা।
হুম একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে কোনো কোনো প্লেয়ার, আর তারপরে একগাদা নতুন প্লেয়ার,
হুম
যশস্বী জয়সওয়াল, গিল আগে গেছে australia, তো ওপেনিং স্ট্যান্ডে একটু প্রবলেম তো থেকে যাবেই।
হুম হুম, রাহুলকে কি ওপেন করা হতে পারে এরকম একটা শোনা যাচ্ছে।
কাকে দিয়ে ওপেন করবে, কাকে দিয়ে?
কে এল রাহুল।
কে এল রাহুল কথা তো আছেই, কে এল রাহুল ওপেনও করেছে, কিন্তু কে এল রাহুল কতটা ফিট সেটাও দেখার ব্যাপার রয়েছে আর কি।
হুম হুম দেখার বিষয় একদম।
তো সব মিলিয়ে বলা যেতে পারে যে পুরো জিনিসটা খুব একটা ইন্ডিয়ার ফেভারে নয়।
হুম,
আর australia যথেষ্ট ওয়েল প্রিপেয়ার্ড, because দুবার গাভাস্কার, বর্ডার গাভাস্কার ট্রফি ওরা হাতছাড়া করেছে।
হ্যাঁ।
তো এবারে ওরা সেটা আমি শিওর যে যেতে দেওয়ার আপ্রাণ, যেতে না দেওয়ার আপ্রাণ চেষ্টা করবে।
হুম
ওদের bowling attack is damn good, batting attack ready হয়ে রয়েছে, যথেষ্ট ভালো ব্যাটিং অ্যাটাক।
হুম হুম।
তো বলা যেতে পারে এই জায়গাগুলোতে ইন্ডিয়ার খামতি রয়েছে।
নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে হারার পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে অনেকটাই পিছিয়ে পড়েছে টিম india. বর্ডার গাভাস্কার ট্রফির আগে অনেকটাই তৈরি australia. তাদের ব্যাটিং আক্রমণ মজবুত, বোলিং আক্রমণও রেডি। সেই তুলনায় ভারত অনেকটা পিছিয়ে থেকেই শুরু করবে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।
দিনের খেলা যখন স্টার্ট হবে আমরা বুঝতে পারবো। আর পাঁচ টেস্ট সিরিজ, সো কামব্যাক করার জায়গা রয়েছে সব সময় যে কোনো টিমের ক্ষেত্রেই।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি এটা প্রশ্ন এটা বলতে চাই যে আহ, পাঁচ টেস্টের অ্যান্টিসিপেশন কি আলাদা হয় চার টেস্টের থেকে কোনোভাবে, মানে যেহেতু একটা জায়গা থাকে।
বাট আমি সবসময় চাইবো আহ পাঁচ টেস্ট লম্বা টেস্ট তো,
হুম হুম হুম।
একটা যারা ট্রাভেল করে তাদের কাছে এটা একটা লম্বা ট্যুর আর কি।
হ্যাঁ। হুম
আর different different ground, different you know pitch, তো নিজেকে অ্যাডাপ্ট করতে যারা ভালো প্লেয়ার তারা কুইক অ্যাডাপ্ট করে নিতে পারে।
হুম হুম
তো ফার্স্ট টেস্টেই মোটামুটি আমরা একটা আইডিয়া পাবো যে সিরিজটা কোন দিকে যেতে চলেছে আর কি।
যেতে চলেছে। আচ্ছা।
আর আবার বলছি যে অবশ্যই চাইবো যে india ফার্স্ট টেস্টটা জিতুক, আর না হলে অন্তত ড্র করুক, কারণ একটু সময় লাগবে ওখানকার বাউন্সের সঙ্গে মানিয়ে নিতে।
হুম ড্র অ্যাডজাস্ট। হুম
এবং যদি ফার্স্ট টেস্টটা আমরা ড্রয়ের মধ্যে রাখতে পারি তাহলে রোহিত ফিরে আসবে এবং আশা করব যারা একটু হলেও ইনজোর্ড রয়েছে তারা ঠিক হয়ে গেলে তখন আবার
হুম হুম ব্যালেন্সের।
বলা যেতে পারে পূর্ণ শক্তি নিয়ে, যেটা আমরা বলি ফুল স্ট্রেংথ নিয়ে india কিন্তু পরের টেস্ট ম্যাচগুলো like Adelaide, Melbourne, Brisbane, Sydney.
হুম হুম হ্যাঁ,
Brisbane again you know bouncy wicket, but তার আগে অ্যাডলেড রয়েছে, সিডনি, মেলবোর্ন আছে।
bouncy wicket. হুম।
তো আমি চাইবো যে অন্তত Perth টেস্টটা india যেভাবে হোক যাতে সমান সমান রাখতে পারে আর কি।